অবশেষে শীতলকে গ্রেফতার করতে শীতলের সামনে গিয়ে দাঁড়ালো পরশুরাম। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে জিৎ মুখার্জি তটিনীকে বলে, তটিনী, আমি আমার দাদু ভাই লাট্টুর জন্য ড্রেস কিনে এনেছি, পিকোর জন্য ড্রেস কিনে এনেছি। তটিনী বলে, ছোটকা, তুমি কেন এই ড্রেসগুলো কিনতে গিয়েছো? আমাদের কিছু লাগবে না ছোটকা, আমরা ভালো আছি। ছোটকা বলে, আমি জানি তো মা, তোরা ভালো আছিস, তবু আমি কিনতে গিয়েছিলাম। তবে হ্যাঁ, এগুলো কোনো ব্র্যান্ডের জিনিস নয়, আমি রিফিউজি মার্কেট থেকে এগুলো কিনে এনেছি। তটিনী অবাক হয়ে যায়। ছোটকা বলে, আমি আমার গাড়ি নিয়ে সেখানে যাইনি, আমি ক্যাব ভাড়া করে সেখানে গিয়েছিলাম। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাম দর করে জিনিসগুলো নিয়েছি। জানিস তো তটিনী, সেখানে অনেক মানুষ, তাদের চোখে মুখে কত স্বপ্ন। সেই মানুষগুলোর ভিড়ের মধ্যে গিয়ে আমি জিনিসগুলো এনেছি, আমার কি যে ভালো লেগেছে। জিৎ মুখার্জির কথা শুনে তটিনী অবাক হয়ে যায়। জিৎ মুখার্জি বলে, দেখ না দেখ, এই প্যাকেটে লাট্টুর যে শার্ট আছে তার দাম মাত্র 500 টাকা, আর পিকোর জন্য যে ড্রেস আছে সেটার দাম 900 টাকা। তটিনী, মাত্র 900 টাকা। তোর জন্য এনেছি 1500 টাকার শাড়ি, আর জামাইয়ের জন্য এনেছি 1300 টাকার শার্ট প্যান্ট। তুই দেখ না মা, দেখ, খুব ভালো এগুলো, এগুলো কোনো ব্র্যান্ডের জিনিস নয়। তটিনী বলে, ছোটকা, তুমি রিফিউজি মার্কেটে গিয়েছিলে, কিন্তু কেন? জিৎ মুখার্জি বলে, ওখানে আমি সুখ খুঁজতে গিয়েছিলাম মা। আর জানিস তো, আমাদের অনেক টাকা পয়সা আছে, অনেক সম্পদ আছে, কিন্তু কোথাও সুখ নেই। আমি এটা জানি তোর হয়তো অত টাকা কখনোই হবে না, তুই কখনোই অত উপরে উঠতে পারবি না, সেই জন্যই তো আমি নিচে নেমে এসেছি, আমি তোর জায়গায় এসেছি। তটিনী, আমি তোর মতন হতে চাই, তোদের মতন হতে চাই। আমার টাকা পয়সার প্রতি আর কোনো লোভ নেই তটিনী, এখন শুধুমাত্র আমি সুখ চাই, আমার পরিবারের শান্তি চাই। তটিনী ব্যাগগুলো নিতে চায় না। জিৎ মুখার্জি জোর করে তটিনীকে ব্যাগগুলো দেয়। এমনভাবে কথাগুলো বলে তটিনী সেগুলো ফিরিয়ে দিতে পারে না। লাট্টুর জন্য খেলনাও এনেছে। লাট্টু তার খেলনা পেয়ে খুব খুশি। পিকো লাট্টু ঘরের এদিক ওদিক ছোটাছুটি করে। জিৎ মুখার্জি বলে, এটাই প্রকৃত সুখ, তাই না? এটাই তো আসল সুখ। তখনই সেখানে আসে পরশুরাম ওরফে শিবপ্রসাদ গাঙ্গুলি। শিবপ্রসাদ গাঙ্গুলি জিৎ মুখার্জিকে বলে, এ কি, আপনি এখানে? জিৎ মুখার্জি বলে, হ্যাঁ আমি এখানে। শিবপ্রসাদ বলে, আপনি হঠাৎ এখানে কেন এসেছেন? জিৎ মুখার্জি বলে, অনুভব করতে। শিবপ্রসাদ বলে, কি? জিৎ মুখার্জি বলে, সুখ, আমি সুখ অনুভব করতে এখানে এসেছি জামাই। তটিনী বলে, জানো, ছোটকা আমাদের জন্য ড্রেস কিনে এনেছে, তোমার জন্য, আমার জন্য, লাট্টুর জন্য, পিকোর জন্য, সবার জন্য ড্রেস কিনে এনেছে। ওই রিফিউজি মার্কেটে গিয়েছিল তো, ওখান থেকে দাম দর করে ভিড় ঠেলে এই ড্রেসগুলো নিয়ে এসেছে। তখনই শিবপ্রসাদ গাঙ্গুলি অবাক হয়ে যায়। শিবপ্রসাদ গাঙ্গুলি বলে, আপনি রিফিউজি মার্কেটে গিয়েছিলেন? জিৎ মুখার্জি বলে, হ্যাঁ আমি ওখানেই গিয়েছিলাম, আর আমি তোমাদের জন্য এই ড্রেসগুলো এনেছি, দয়া করে এগুলো তোমরা ফিরিয়ে দিও না, এগুলো তোমরা গ্রহণ করো। শিবপ্রসাদ গাঙ্গুলি তো কিছুই বুঝতে পারছে না। জিৎ মুখার্জি বলে, জানো তো জামাই, সামনে পুজো, আমাদের মুখার্জি বাড়িতে অনেক বড় করে পুজো হবে, অনেক কজন ঢাকি আসবে, অনেকগুলো ঢাক বাজানো হবে, অনুষ্ঠান বাড়িতে মানুষজন আসবে, সবাই আসবে, কিন্তু কোথাও না শান্তি নেই, সুখ নেই। কারণ আমি জানি তো সেখানে মা নেই, মা তো এখানে আছে, আমার তটিনী, আমার তটিনীই তো আমার মা দুর্গা। এসব কথা শুনে তটিনী শিবপ্রসাদ দুজনেই অবাক হয়ে যায়। জিৎ মুখার্জির এমন রূপ আগে কখনো দেখেনি তারা। জিৎ মুখার্জি বলে, তোমার সংসারে খুব সুখ, আর সেই সুখ আমি অনুভব করতে এসেছি। মুখার্জি বাড়িতে সুখ নেই, শান্তি নেই ওখানে। এরপরে জিৎ মুখার্জি বলে, তটিনী তুই কি তোর হাতে চা বানিয়ে খাওয়াবি আমায়? তটিনী বলে, কিন্তু ছোটকা এই চাগুলো তো সস্তার। তখনই জিৎ মুখার্জি বলে, হোক হোক, আমি সস্তার চাই খাবো, তোরা তো ওটাই খাস, ওই তো দুধ দিয়ে চিনি দিয়ে তোর হাতের চাটাই আমি খাবো তটিনী, ওটাই আমার শান্তি। আর শুধু চা নয়, আমি তো লাঞ্চ করব। আজ কি রান্না করবি তটিনী? আমি তোর নিজের হাতের রান্না খেয়ে যাব। তখনই শিবপ্রসাদ বলে, তটিনী তো রান্না করবে না, আজ আমি রান্না করব। জিৎ মুখার্জি বলে, তাই? সেটা তো আরো অতি আনন্দের ব্যাপার, কি রান্না করবে জামাই? শিবপ্রসাদ বলে, মাটন। জিৎ মুখার্জি বলে, তাহলে তো খুব ভালো হয়, কি দাদুভাই আমরা দুজনেই কবজি ডুবিয়ে মাটন খাবো তো? লাট্টু তখন খুব খুশি হয়ে যায়। জিৎ মুখার্জিও লাট্টুর খুশি দেখে তারও মন ভালো হয়ে যায়। তখনই আরাধ্যার কল আসে। আরাধ্যা জিৎ মুখার্জিকে বলে, তুমি ছোটদি ভাইয়ের বাড়িতে গেছো তাই তো? আর তুমি রিফিউজি মার্কেটে গিয়েছিলে। জিৎ মুখার্জি বলে, আরাধ্যা তুই কি আমার পিছনে লোক লাগিয়েছিস? আরাধ্যা বলে, হ্যাঁ লোক লাগিয়েছি, কবিরের নেটওয়ার্ক অনেক বড়, তারা চারদিকে ছড়িয়ে আছে, সবার ওপরে আমি নজর রেখেছি, প্রত্যেকটা মুহূর্তে কে কী করছে সব খবর আমার কাছে আছে। ড্যাডি তুমি এক্ষুনি ওখান থেকে চলে আসবে, এক্ষুনি। জিৎ মুখার্জি বলে, কিন্তু আমি তো এখন যেতে পারবো না, আমি তো তটিনীর হাতে চা খাবো বলেছি, আর আমি লাঞ্চ করে তারপরে বেরোবো। আরাধ্যা বলে, ড্যাডি তোমার কি হয়েছে, কেন এমন করছো? ড্যাডি তুমি এই মুহূর্তে ওখান থেকে বেরিয়ে আসবে, নইলে তুমি আমার মরা মুখ দেখবে। আরাধ্যা কথাটা বলে কল কেটে দেয়। জিৎ মুখার্জি তটিনীকে বলে, তটিনী জামাই আমাকে যেতে হবে। এই বলে জিৎ মুখার্জির মনটা ভারী হয়ে আসে। তটিনী বলে, আরাধ্যা কল করেছিল তাই তো? জিৎ মুখার্জি বলে, ষষ্ঠীর দিনে তোরা সবাই বেরোবি তাই না? সারা রাত তোরা ঠাকুর দেখবি, এদিক থেকে ওদিকে ছুটবি। তটিনী বলে, হ্যাঁ, কিন্তু কেন তুমি কথা কি করে জানলে? জিৎ মুখার্জি বলে, জামাই তটিনী, আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা ষষ্ঠীর দিনে বেরিও না, কোথাও যেও না তোমরা। এই বলে জিৎ মুখার্জি ঘর থেকে চলে যায়। শিবপ্রসাদ বলে, কেন বলছেন কথাটা বলে যান, প্লিজ কথাটা বলে যান। কিন্তু জিৎ মুখার্জি চলে যায়। শিবপ্রসাদ বলে, উনি এই কথাটা কেন বললেন? তটিনী বলে, জানো ছোটকা সত্যিই পাল্টে গেছে, আমার ছোটকা রিফিউজি মার্কেট থেকে কেনাকাটা করেছে, তুমি ভাবতে পারছো?
আর ছোটকা আমায় বলেছে তিনি এখানে কেন এসেছেন। শিবপ্রসাদ বলে, কেন? তটিনী বলে, উনি এখানে সুখ অনুভব করতে এসেছেন। উনি বুঝে গেছেন টাকা পয়সা মানুষকে সুখী করতে পারে না, তাই ছোটকা তার টাকা পয়সার ওইসবের প্রতি আর কোনো লোভ নেই। শিবপ্রসাদ বলে, সে না হয় বুঝলাম, কিন্তু উনি এই কথাটা কেন বললেন ষষ্ঠীর দিনে আমরা যেন না বেরোই? তটিনী বলে, আমিও সেটা বুঝতে পারছি না জানো। এরপর দেখানো হয় শিবপ্রসাদ গাঙ্গুলি আটা মাখছে, তটিনীর জন্য রুটি বানাবে। তটিনী বলে, তুমি কেন এইসব করছো, দাও তো আমাকে দাও, আমি রুটি বেলছি। শিবপ্রসাদ বলে, তার কোনো প্রয়োজন নেই ম্যাডাম, আমিই বানাবো। আপনি তো তরকারিটা রান্না করেছেন, এবার রুটিটা আমাকে বানাতে দিন, আমি আমার বউয়ের জন্য বানাবো, বুঝতে পেরেছো? তটিনী বলে, কিন্তু এগুলো তো তোমার কাজ নয়, এগুলো তো আমার কাজ। শিবপ্রসাদ বলে, কাজ কখনো নারী পুরুষ ভেদাভেদে হয় না, কাজ কাজই হয়। আর আমার বউয়ের যাতে কষ্ট কম হয় আমি তো সেই চেষ্টাই করব। তাই বলছি তুমি যখন তরকারিটা বানিয়েছো এবার আমি রুটিটা বানাবো, ব্যাস। শিবপ্রসাদ আর তটিনীর মধ্যে খুনসুটি চলতে থাকে। এরপরে দেখানো হয় দুজনেই রোমাঞ্চে মেতে ওঠে। তটিনী শিবপ্রসাদকে বলে, আরে আরে কি করছোটা কি, এমনিতেই আমাদের লাট্টু পিকো ওরা কিন্তু বড্ড পেকে গেছে, দয়া করে তুমি ওদেরকে আর পাকিও না। শিবপ্রসাদ বলে, আমাদের ছেলে মেয়ে তারা তো পাকবেই, তাদের মা বাবা কি কম পেকে গিয়েছিল? তোমার মনে নেই কোন বয়স থেকে আমরা প্রেম করছিলাম? তটিনী বলে, ছাড়ো তো এখন এইসব কথা বাদ দাও, সন্তানেরা তো শুনতে পাবে। শিবপ্রসাদ বলে, পেলেই বা কি হয়। শিবপ্রসাদ তটিনীকে কাছে পেতে চায়, আর তটিনী দুষ্টুমি করে শিবপ্রসাদের গালে আটা মাখিয়ে ওখান থেকে চলে যায়। আর শিবপ্রসাদ বলে, তোমাকে পরে মজা বোঝাবো। তখনই শিবপ্রসাদের মনে পড়ে যায় জিৎ মুখার্জির কথা। জিৎ মুখার্জি ষষ্ঠীর দিনে কোন বিপদের ইঙ্গিত দিয়ে গেল। শিবপ্রসাদের সাথে সাথে বলরামকে কল করে বলে, শীতলকে খুঁজে বার কর, যে করেই হোক, প্রয়োজন পড়লে এই পুরো শহর তোলপাড় করে ফেল, তবু শীতলকে আমার চাই। বলরাম বলে, কিন্তু কি হয়েছে কি বল? শিবপ্রসাদ ওরফে পরশুরাম বলে, বললাম না শীতলকে চাই, চাই মানে চাই। বলরাম বলে, ঠিক আছে আমরা দেখছি। এরপরেই সৌরভ, মায়া তারা শীতলের ফোন ট্র্যাক করে আর শীতলের অ্যাড্রেস খুঁজে বার করে। অন্যদিকে দেখানো হয় জিৎ মুখার্জি শীতলকে অনুরোধ করে বলে, দয়া করে তুমি তটিনীর কোনো ক্ষতি করো না, প্লিজ, আমি তোমায় রিকোয়েস্ট করছি শীতল। শীতল বলে, জিৎ মুখার্জি আপনি এই সব কিছু থেকে দূরে সরে থাকুন, আপনি জানেন না এই এনজিও কাণ্ডে কারা কারা জড়িত, ওই তটিনীর মুখ বন্ধ করতে হলে ওকে শেষ করে ফেলতেই হবে। জিৎ মুখার্জি বারবার করে শীতলকে রিকোয়েস্ট করতে থাকে, কিন্তু শীতলের কথার সাথে তিনি কিছুতেই পেরে উঠছেন না। তখনই শীতলের ঘরের দরজা লাথি মেরে কেউ খুলে ফেলে। শীতল তাকে চমকে ওঠে। সে দেখে পরশুরাম এসেছে, তার দিকে চেম্বার তাক করে রেখেছে। শীতল তখন কল কাটতে চাইলেই পরশুরাম বলে, কলটা কেটো না। এরপরে পরশুরাম সেই ফোন ধরে বলে, আমি যদি ভুল না করি তবে আপনি জিৎ মুখার্জি, তাই তো? জিৎ মুখার্জি বলে, হ্যাঁ, কিন্তু আপনি কে? পরশুরাম বলে, আমি হলাম পরশুরাম, বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার প্রহার আর চেম্বার। কথাটা বলেই পরশুরাম কল কেটে দেয় আর জিৎ মুখার্জি চিন্তায় পড়ে যায়, শীতল কি তবে ধরা পড়লো? অন্যদিকে শীতল বলে, তুমি এখানে?
পরশুরাম বলে, হ্যাঁ আমি এখানে, তুমি তো বলেছিলে তুমি আমার মুখোমুখি হতে চাও। শীতল বলে, না আমি কখনোই সেটা বলিনি, আমি শিবপ্রসাদ গাঙ্গুলির মুখোমুখি হতে চেয়েছি, পরশুরামের নয়। তখনই পরশুরাম বলে, ষষ্ঠীর দিনে কি প্ল্যান করেছো তোমরা? ষষ্ঠীর দিনে তটিনীর কোন ক্ষতি করার কথা ভাবছো আমাকে বলো। প্লিজ শীতল, চুপ করে থেকো না, আমাদের বলো। আগামী পর্বে দেখানো হবে পুজোর সাজে সেজে উঠেছে তটিনী, আর শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনীর শাড়ি ব্লাউজে সেফটি পিন লাগিয়ে দিচ্ছে। শিবপ্রসাদ বলে, এটাই তো বড়দের কাজ, বউদের শাড়ি ব্লাউজে সেফটি পিন লাগিয়ে দেওয়া। তটিনী বলে, তো তুমি কি লোকের বউয়ের শাড়িতে সেফটি পিন লাগাবে?